নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। বন্ধুরা, যখন খুব মন খারাপ লাগে বা কোনো বিষয় নিয়ে চিন্তা হয়, তখন আমাদের ঠিক কী করা উচিত বুঝে উঠতে পারি না। মন খারাপ বশত অনেক ভুল সিদ্ধান্ত আমরা নিয়ে ফেলি বা এমন অনেক কাজ করে ফেলি যেটা পরে বুঝতে পারি যে এটা আমার করা উচিত হয়নি, না করলেই হয়তো ভালো হতো, এরকম আর কি। একটা ভুল সিদ্ধান্ত আমাদেরকে অনেক সমস্যার মধ্যে ফেলতে পারে। তাই মন খারাপের সময় কোনো সিদ্ধান্ত না নিয়ে আসলে কি করবেন সেটাই আজকের ভিডিওটিতে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাই। আর ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা ভগবানের বাণী চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্টে জয় শ্রীরামকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। মন খারাপের সময় আসলে কি করা উচিত সেটা বলতে গেলে আগে আলোচনা করে নিই ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও তার ভক্তদের করা কিছু কথোপকথন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরের কালীবাড়িতে যে ঘরটিতে থাকতেন, সেই ঘরের ছোট খাটটিতে দুপুরবেলা তিনি বসে থাকতেন। বেলা 3টে বাজার আগে থেকেই সেখানে ভক্তরা একে একে এসে মেঝেতে বসতেন। সেই ঘরের দেয়ালে নানা দেবদেবীর ছবি টানানো থাকত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্তদেরকে উদ্দেশ্য করে বলতেন, ঘরে সাধু সন্ন্যাসীর ছবি রাখা ভালো। সকালে ঘুম থেকে উঠে তাদের মুখ দেখে দিনটা শুরু করা ভালো। আসলে ভালোটা অনুসরণ করলে স্বভাবটিও ভালোর দিকেই যায়। যাই হোক, ভক্তরা এসে শ্রীরামকৃষ্ণের সঙ্গে নানা কথা আলোচনা করতেন। অনেক সংসারী ভক্ত ঠাকুরের কাছে আসতেন। তাদের মনের মধ্যে জমে থাকা নানা প্রশ্ন তারা ঠাকুরকে করতেন। ঠাকুর তার সুন্দরভাবে উত্তর দিতেন। সেই উত্তরে অনেক সংসারী মানুষ তাদের শোক তাপ ভুলে মনে শান্তি পেতেন। জীবনটাকে সঠিক পথে চালনা করার অসীম শক্তি পেয়ে যেতেন। এই জন্যেই তো রোজ ভক্তরা ছুটে ছুটে তার কাছে আসত। ঠাকুর তার সহজ সরল ভাষায় ভক্তদের প্রশ্নের যে উত্তর দিতেন তার কিছু উদাহরণ দিই। একবার মাস্টার মশাই অর্থাৎ শ্রীম, যিনি শ্রীরামকৃষ্ণের জীবনের কাহিনী কথামৃত গ্রন্থের রচয়িতা, অন্যের মুখে ঠাকুরের কথা শুনে তিনি যখন প্রথম দক্ষিণেশ্বরে আসেন, তখন তার শ্রীরামকৃষ্ণকে দেখে মনে হয়েছিল, এরকম একজন অশিক্ষিত মানুষের কথা এত মানুষ শোনে কেন? কি আছে তার কথার মধ্যে?
খুবই আগ্রহের সাথে মাস্টারমশাই কিছুদিন সেখানে আসেন। আসার পরে তিনিও বুঝতে পারেন এই অশিক্ষিত লোকটার মধ্যে কি আছে। সেই যে তিনি আসা শুরু করলেন আর শেষ পর্যন্ত ঠাকুরের কাছে আসা তিনি আটকাতে পারলেন না। এক অজানা আকর্ষণ তিনি অনুভব করতেন, যেমন অন্য ভক্তরাও করত। একবার এই মাস্টারমশাই ঠাকুরকে জিজ্ঞাসা করেন, এখানে আমি আসি ঠিকই, কিন্তু ঈশ্বরে মন আসে না, ঈশ্বরে কি করে মন হয়? উত্তরে ঠাকুর বললেন, ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয় আর সৎসঙ্গ। ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভিতর ও বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন। তখন মাস্টারমশাই বললেন, ঈশ্বরের চিন্তা করতে বসলেই তো সংসারের নানা চিন্তা মাথায় এসে যায়, কি করে ঈশ্বরের চিন্তা করব? ঠাকুর বললেন, ধ্যান করবে মনে কোণে ও বনে, আর সর্বদা সৎ সৎ বিচার করবে। ঈশ্বরই সৎ আর সব অসৎ। এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। এরপর এক গৃহস্থ ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, সংসারের জ্বালা যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে মনে হয় সন্ন্যাসী হয়ে গেলে ভালো হতো, কিন্তু সেটাও সম্ভব নয়। এরকম পরিস্থিতিতে কি করা উচিত? উত্তরে ঠাকুর বলছেন, দেখো, সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। যেমন বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে তার মন পড়ে থাকে। আবার সে মনিবের ছেলেদের নিজের ছেলের মতন করে মানুষ করে, বলে আমার রাম আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়। যদি তুমি এইভাবে সংসারে চলো তাহলে সন্ন্যাসী হতে হবে না, তবু মনে শান্তি পাবে, ঈশ্বরের কৃপালাভ হবে। এরপর আরেকজন গৃহস্থ ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করেন, বিপদ, শোক, তাপ এসব থেকে মুক্তি পেতে সংসারীরা কি করবে? উত্তরে ঠাকুর বললেন, ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে, বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। তাই ঈশ্বরে ভক্তি চাই। ঈশ্বরে ভক্তি ছাড়া শান্তি পাওয়া বড়ই কঠিন।
এরপর আর এক ভক্ত জিজ্ঞাসা করলেন, ঠাকুর, ঈশ্বর তো সর্বভূতে আছে, মন্দ লোকের মধ্যেও আছে আর ভালো লোকের মধ্যেও আছে, তাহলে মন্দ লোকের সঙ্গে কেমন ব্যবহার করব? তখন ঠাকুর বলছেন, বাঘের ভিতরেও তো নারায়ণ আছেন, তা বলে বাঘকে কি আলিঙ্গন করা চলে? ঈশ্বর সর্বভূতেই আছেন, এটা ঠিক, কিন্তু ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। যেমন বাঘের থেকে তফাতে থাকতে হয়, নইলে বাঘের পেটে যেতে হবে। বন্ধুরা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ তার ভক্তদেরকে বারবার বলেছেন, সংসারের কাজে নিজেকে একেবারে ডুবিয়ে রেখো না। সংসারে থাকলেও মনের মধ্যে সর্বদা ঈশ্বর চিন্তা করবে। আর যখন মন খারাপ থাকবে বা কোনো বিষয় নিয়ে চিন্তা হবে, তখন শুধুমাত্র ঈশ্বর চিন্তা, ঈশ্বরের কথা শ্রবণ ও সাধুর সঙ্গে যাবে। তাহলে দেখবে মনের ভেতরে কোনো খারাপ চিন্তা বেড়ে উঠতে পারবে না। মনটা যদি ঈশ্বরীয় কথা ও গানে ভরে থাকে, তাহলে মনের ভিতরে শুভ চিন্তা আসে, তাতে নিজেরও কল্যাণ হয়, অন্যেরও কল্যাণ হয়। বন্ধুরা, সত্যি ঠাকুর শ্রী রামকৃষ্ণ আমাদেরকে কত সুন্দর করে বুঝিয়ে দিলেন মন খারাপের সময় কি করা উচিত। এর থেকে বড় অভিভাবক হয়তো আমরা আর পাবো না। বন্ধুরা, এবার জেনে নিই ঠাকুর শ্রী রামকৃষ্ণের বলা কিছু অনুপ্রেরণামূলক উক্তি। ১. তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়। ২. নির্জনে ঈশ্বরের চিন্তা করলে জ্ঞান, বৈরাগ্য, ভক্তি লাভ হয়, কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নীচ হয়ে যায়। সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা। ৩. সহ্য গুণের চেয়ে আর গুণ নেই, যে সয় সেই রয়, যে না সয় সে নাশ হয়। সকল বর্ণের মধ্যে স তিনটি, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, সব সয়ে যাও। ৪. সুখ দুঃখ দেহধারণের ধর্ম, দেহধারণ করলেই সুখ দুঃখ ভোগ আছে। ৫. সত্য কথা কলির তপস্যা, সর্বদা সত্যে যেন আঁট থাকে। বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। অন্যরাও যাতে ভিডিওটি দেখে উপকৃত হয় তাই ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।